আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন বিভিন্ন সংখ্যা পদ্ধতির নিয়ে বিভিন্ন সময় প্রশ্ন এসে থাকে, তো দশ ভিত্তিক সংখ্যার উৎপত্তি সম্পর্কে আমি এক মিনিটে কয়েকটি কথা বলবো। দশ ভিত্তিক সংখ্যাকে তো দশমিক সংখ্যা বলা হয়, তাই না? তো খ্রিস্টপূর্ব চারশো সালের দিকে এই ভারতবর্ষ এবং আরব দেশে দশমিক সংখ্যা পদ্ধতির প্রথম প্রচলন হয়েছিল। তো দশ ভিত্তিক সংখ্যার ধারণা আসে সম্ভবত এই দুই হাতের যে আঙ্গুল থেকে, দুই হাতের পাঁচটা পাঁচটা দশটা আঙ্গুল থেকে দশ ভিত্তিক সংখ্যার প্রচলন কোনো কোনো ক্ষেত্রে অনেকে মনে করে থাকে। এবং দশ ভিত্তিক সংখ্যাকে যেহেতু দশমিক সংখ্যা বলা হয়, দশ ভিত্তিক সংখ্যায় শূন্য থেকে নয় পর্যন্ত যে প্রতীকগুলি ব্যবহার করা হয় এগুলিকে দশমিক সংখ্যার মৌলিক প্রতীক বলা হয় এবং দশমিক সংখ্যার ভিত্তি হচ্ছে দশ। তো এইখানে আরেকটি বিষয়, অঙ্ক বা ডিজিট কি? প্রত্যেকটা প্রতীককে, সংখ্যা পদ্ধতির প্রত্যেকটা প্রতীককে আলাদা আলাদাভাবে অঙ্ক বা ডিজিট বলে। যেমন দুইশো ছাপ্পান্ন, দুই পাঁচ ছয়, তিনটা অঙ্ক মিলে দুইশো ছাপ্পান্ন গঠিত হয়েছে। তো দুইশো ছাপ্পান্ন হচ্ছে সংখ্যা, আর এই যে দুই একটা আলাদা অঙ্ক, পাঁচ একটা আলাদা অঙ্ক এবং ছয় একটা আলাদা অঙ্ক, অর্থাৎ অঙ্ক হচ্ছে প্রতিটি আলাদা আলাদা ডিজিট, ডিজিট বা অঙ্ক। ধন্যবাদ সবাইকে।